এজিদকে রাদিয়াল্লাহ বলা যাবে কি? জি যাবে।
এত গরজ কেন ইয়াজিদের নামের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হবে?
এজিদ রাদিয়াল্লাহু আনহু বলবেন কেন? সে কি সাহাবী ছিল নাকি?
দারুল উলুম দেওবন্দ যদি তুলে নিয়ে আসে তো
দরকার হলে দারুল উলুম দেওবন্দকে তুলে নিয়ে এসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আবারও আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। চলুন আজকে দেখি আমাদের যেই ব্রাদার রাহুল বর্তমান ঔষধ বেচার একটা সিস্টেম, এই সিস্টেমটার আগে দেখি। বর্তমানে আহলে হাদিসের নামে ঔষধ বিক্রি করতেছেন, চলুন দেখি।
করলাম আহলে হাদিসদের এমন একটা মাসালা নেই, একটা মাসালা, একটা মাসালা দেখাতে হবে যেটা চোদ্দশো বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের আমল দ্বারা প্রমাণিত নয়। একটা মাসালাকে পেশ করুক, আমি আহলে হাদিস মানহাজ ত্যাগ করে দিয়ে তাদের মানহাজ তাদের মাযহাবে আমি ফর্ম ফিল আপ করে ভর্তি হয়ে আহলে হাদিসের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে যা বলেছে আহলে হাদিসের পক্ষে সব বিরোধিতা করব। একটা দেখাও।
তার ডায়লগটা এতই সুন্দর, মনে হয় কি জানো আমি গুলিস্তানে ওই যে ঔষধ বিক্রি করে আসেন এমন কোন দাদাভাই যারা আমার এই ঔষধ খাইয়ে বলতে পারেন কাজে হয় নাই, আমি এখন এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে তাদের সম্পূর্ণ টাকা ফেরত দেব এবং কোম্পানির পক্ষ থেকে আমি ক্ষমা চাইতে বাধ্য হব।
তাদের মানহাজ তাদের মাযহাবে আমি ফর্ম ফিল আপ করে ভর্তি হয়ে
এই মুহূর্তে তওবা করে আমি হানাফি মাযহাবে অংশগ্রহণ করব। আছেন এমন কোন দাদাভাই? থাকলে আসেন আমার সামনে। আমার রাহুল ভাইয়ের বক্তব্যটা ঠিক এইভাবেই হয়েছে।
আমার দলিল খণ্ডন করতে বলেন হুজুরকে, হুজুর কেন গোটা দারুল উলুম দেওবন্দ যদি তুলে নিয়ে আসে তবুও খণ্ডন করতে পারবে না।
হানাফিদের সাথে বাহাস করুন, দরকার হলে দারুল উলুম দেওবন্দকে তুলে নিয়ে এসো। ভাইদের কি উপঢৌকন দিচ্ছি, খুব ভালো করে গ্রহণ করবেন। শেখ নাসিরউদ্দিন আলবানী আসলু সিফাতি সালাতিন নবী খন্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর ছশো সতেরো লিখেছেন, লা সিয়ামা হানাফিয়াতুল হিন্দ, ভারতবর্ষের হানাফিরা সবিশেষ উল্লেখযোগ্য। বারাকাল্লাহু ফিহিম, আল্লাহ তাদেরকে বরকত দান করুন। বললেন ফাইন্নাহুম আকসারুল মুসলিমিন আল ইয়াউমা ইলমান ওয়া আমালান বিসুন্নাহ, কেননা ভারতবর্ষের মুসলমানেরা আজকের এ যুগে মুসলমানদের মধ্যে ইলমের দিক দিয়ে এবং সুন্নতের উপরে আমল করার দিক দিয়ে সবার চেয়ে এগিয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। নাসিরউদ্দিন আলবানী শেখ এ কথা লিখে গেছেন। অতএব যারা বলছেন দারুল উলুম দেওবন্দ উঠিয়ে নিয়ে এসো কি হানাফিদের সাথে বাজ করব, আসলে মূর্খ।
যারা আমার এই সংগঠনের সাথে জড়িত হয়ে যাদের কিঞ্চিত পরিমাণ উপকার হয় নাই তারা আসেন।
আহলুল হাদিস, হাদিসওয়ালা নাম দিয়ে হাদিস অস্বীকার করছে।
আসসালামু আলাইকুম সাহেব, আমার প্রশ্ন হলো এজিদকে রাদিয়াল্লাহ বলা যাবে কি? জি যাবে।
এজিদ রাদিয়াল্লাহু আনহু বলবেন কেন? সে কি সাহাবী ছিল নাকি? এজিদ মাত্র তিন বছর রাজত্ব করেছে। তার তিন বছরের রাজত্বে তিনটে আকাম হয়েছে। প্রথম রাজ বছরে ইমাম হুসাইন শহীদ হয়েছেন কারবালায়, তা বংশের অনেক মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। দ্বিতীয় বছরে মদিনায় আক্রমণ করে গণহত্যা চালানো হয়েছে, গণধর্ষণ চালানো হয়েছে। তৃতীয় বছরে মক্কায় আক্রমণ করে কামান দাগা হয়েছে কাবা ঘরে। এই তিনটে কাজ এজিদের সময় হয়েছে, এর জন্য এজিদ দায়ী।
শায়েখ, আমার প্রশ্ন হলো, এজিদকে রাদিয়াল্লাহ বলা যাবে কি? জি যাবে।
এত গরজ কেন ইয়াজিদের নামের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হবে? এটা তো এই যুগেও কিছু লোক বলে।
আমি রাহুল ভাইকে বলবো, এই হানাফি মাযহাবে আপনার মতো লোক কোনো প্রয়োজন আপাতত নেই। আপনি লেকচার দিয়ে ঔষধ বেচতেছেন, আপনি বিভিন্নভাবে হাদিস অস্বীকার করতেছেন, আপনি করতে থাকেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।